ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। ধনু রাশি যেহেতু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই ধনু রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত ধনু রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ধনুরাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই ধনু রাশির মূল্য নক্ষত্র ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হবে এরপর এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে ধনু রাশির দ্বিতীয়ভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন ধনু রাশির চতুর্থভাবে। ধনু রাশির দ্বিতীয় ভাব আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোট ছোট কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু ধনু রাশির জন্য আগামী দিনে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে ধনুরাশির চতুর্থভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর কিংবা যে সমস্ত সম্পর্কগুলিতে দীর্ঘদিন আশা নিয়ে বেঁচে থাকার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, আর সাকসেস হওয়া সম্ভব নয়, সেই বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা ধনুরাশির সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে নতুন কোনো কিছুর দিক থেকে আমরা প্রতারিত না হই, নতুন কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে প্রতারিত হওয়ার পর, বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে ধনুরাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু দ্বারা আমরা আর প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2025 সালের মে এবং জুন ধনুরাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে 2025 সালের মে থেকে জুন মাসের মধ্যে বুধ ও সূর্যের গোচরে ধনু রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ ধনু রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। বুধকে বর্তমানে ধনু রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে সূর্য তথা রবিকে ধনু রাশি সাপেক্ষে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু কিছু জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই ধনু রাশির জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে মে ও জুন 2025। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর মে থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। মে মাসের দ্বিতীয় সপ্তাহে রাহু প্রবেশ করেছে ধনু রাশির দ্বিতীয়ভাবে। ধনু রাশির এই দ্বিতীয় ঘর হলো অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বিতীয় ভাবের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে কিংবা আপনার জমানো অর্থকে খরচ করে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো অর্থ কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই আর্থিকগত দিক থেকে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাটায় ধনুরাশির মানুষটিকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যাদের জন্মছকে রাহু এখনও নিচস্থ রয়েছে তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন, তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে শুভ ফল পাবেন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। কিংবা প্রতিদিন স্নান করে চন্দনের তিলক লাগান, ভীষণ ভীষণ উপকারী ফল পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবেই সাবধানতা। কোন জায়গা থেকে? যেহেতু রাহু আপনার দ্বিতীয়, তাই প্রেম, ভালোবাসা, দাম্পত্য কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে, অবৈধ প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেইখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু আগামী দিনগুলিতে ধনুরাশির ক্ষেত্রে ঘটতে পারে। তাই অবশ্যই অবশ্যই ধনুরাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে এবং রাহুর প্রতিকার অবশ্যই করতে হবে। ধনুরাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তন হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। 2025-এ মে মাসে বৃহস্পতি, মঙ্গল ও সূর্য ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মে মাসে সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি। বৃহস্পতির নক্ষত্রে শনির প্রবেশ এবং সূর্যের আশীর্বাদে আপনাদের জীবনে সম্পর্কের জায়গায় এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আসতে চলেছে যার অপেক্ষায় আপনি বা আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনি যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলি এরপর পূরণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় আবারও একবারে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে যাদের এখনও দাম্পত্যের জায়গায় সমস্যা বা প্রবলেম চলছে, তাদের ক্ষেত্রে মঙ্গল নিচস্থ রয়েছে, তাই তাদের ক্ষেত্রে মঙ্গলকে উচ্চস্থ করতে হবে। তাই আপনারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, দাম্পত্যের জায়গায়, রিলেশনশিপ সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায় শুভ ফল পাবেন। কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা বিশেষ বিশেষভাবে সাবধানতা। মে মাসে ধনুরাশি হিসাবে কে শনিদেব কিন্তু তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে ট্রানজিট করছে, তাই এই মুহূর্তে এই সময়কালে দাঁড়িয়ে জীবনে বড় কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না। সেটা সংসারের ক্ষেত্রে হোক, সমাজে হোক, অফিসে হোক, কর্মের জায়গায় হোক, হুট করতে ডিসিশান নেওয়া যাবে না। এই মুহূর্তে আপনি যদি হুট করতে কোনো ডিসিশান নিয়ে ফেলেন তাহলে নিজেরই ওপর বিরক্ত বোধ করতে পারেন। কিংবা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে এই মুহূর্তে টাকা বিনিয়োগ করবেন না, তাহলে কিন্তু কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এরপর এই জায়গা থেকে, কর্মের জায়গায়। বর্তমান সময়কালে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা ধনুরাশির জন্য নতুন পথের দিশা দেখানোর জন্য এগিয়ে যেতে সাহায্য করবে। মূলত গ্রহগতির পরিবর্তনের কারণে ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা অনেকে চাকরি হারা হয়ে গেছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। এরপর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় বেশ কিছু পরিবর্তন আনছে। বিশেষত যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025-এর মে, জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা অলরেডি কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত ছিলেন কিন্তু চাকরি হারা হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা নতুন করে চাকরি প্রাপ্তির একটা শুভ সুযোগ আসবে। পুরাতন কাজের জায়গা থেকেও আপনাদের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে এরপর সাকসেস হওয়ার সম্ভাবনা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। গ্রহের যুবরাজ বুধকে ধনুরাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেম চলে আসছিল, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, শুধু তার নয়, নিজের স্বাস্থ্য কেন, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে যারা সমস্যা প্রবলেম, যার কারণে আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। তবে যেহেতু শনি আপনার চতুর্থে বিরাজ করবে, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। এরই পাশাপাশি ধনুরাশির নিজেদের ক্ষেত্রেও সে আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্র, পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত বিষয়ের কিছু প্রবলেম এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে পুরাতন যদি ক্রনিক কোনো জটিল রোগ সময় আক্রান্ত হয়েছিলেন, দীর্ঘদিন ধরে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন ধনু রাশির মানুষরা। এই সমস্ত ধনুরাশির মানুষের স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে প্রবলেম চলে আসছে, আপনি পুরোপুরিভাবে মুক্তি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে হলো বুধ আপনার রাশিচক্রের নিচস্থ রয়েছে। তাই বুধের প্রতিকার করার জন্য পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করতে না পারলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। ধনুরাশি থেকে পরবর্তী পরিবর্তনটা সূর্য ও শুক্র ধনুরাশির ষষ্ঠ এবং একাদশে মে থেকে জুন মাসের মধ্যে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হয়ে যাবে। দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে তো সমস্যা মিটছেই, এরই পাশাপাশি ঋণ মুক্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি ধনুরাশির মানুষদিকে। এরপর ঋণ মুক্তির জায়গায় আসছে বেশ কিছু শুভ পরিবর্তন। তবে লক্ষ্য রাখতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে আর যেন আমরা ঋণগ্রস্ত না হয়ে পড়ি। ব্যবসা, চাকরি কিংবা কর্মের প্রয়োজনে প্রয়োজনের অতিরিক্ত যেন আর ধার বা দেনাগ্রস্ত না হই, এই জায়গাটা খেয়াল রাখতেই হবে। কেন চতুর্থে শনি কিন্তু ট্রানজিট করতে চলেছে। তবে দীর্ঘদিনে কোনো ঋণের সমস্যা থেকে থাকলে মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। কিংবা নতুন ঋণের জন্য যদি আবেদন করেন, এই ঋণের টাকায় বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন কিংবা পরিবারের কোনো শখ আহ্লাদ বা কোনো প্রয়োজনে আপনি ঋণের জন্য আবেদন করেছেন, সেই আবেদন কিন্তু প্রাপ্ত হওয়ার পথে শুভ সময় আসছে। ধনুরাশির সবথেকে বড় পরিবর্তন আসবে অর্থনৈতিক দিক থেকে। এতদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি তো নেই, কিংবা অর্থ ইনকামের জায়গায় সমস্যা, প্রচুর প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। যেই জায়গায় কাজ করুন সেখানে হোক বা বিভিন্ন ক্ষেত্রে কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, অর্থের ইনকাম সম্পূর্ণরূপে ডামাডোল পজিশনে সৃষ্টি হয়েছে। কেন বৃহস্পতি আপনার রাশির দশমে নিচস্থ এবং পীড়িত ছিল, তার কারণেই কিন্তু এত সমস্যা আমরা দেখেছি। তবে এরপর সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। কেন আপনার হিসাবে দশমে বৃহস্পতি উচ্চস্থ পর্যায়ে আসছে এবং শনি কিন্তু বেশ কিছুটা স্থিতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা লগ্নের জন্য। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলো টাকা পয়সাটাকে একদম জমিয়ে রাখতে পারছিলেন না, হঠাৎ হঠাৎ খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল যে কোনো দিক থেকে, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। আর্থিক সচ্ছলতার পর বৃদ্ধি পাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেয়েও গেছে। তবে যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন সমস্যা চলছে তাদেরকে বলবো শনির প্রতিকার করুন। তাই শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করতে না পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন সাদা সুতোয় বেঁধে, ভীষণ শুভ ফল পাবেন। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল মে থেকে জুন মাসের মধ্যে দুটি মহাগ্রহ এবং চন্দ্রের ট্রানজিট ঘটছে ধনু রাশির সাপেক্ষে। প্রথমটি হলো দেবগুরু বৃহস্পতি, অন্যটি হলো মঙ্গল এবং এই চন্দ্র। বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্রের কম্বিনেশন ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পরিবর্তন তো নিয়ে আসছেই, এবং সেই পরিবর্তনটা যে অবশ্যই পজিটিভ গুণাবলীর ইঙ্গিত দিচ্ছে সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত মঙ্গলের ট্রানজিট, যেটা কিন্তু ধনু রাশির বিবাহের জায়গায়, দাম্পত্য রিলেশন, প্রেম ভালোবাসার জায়গায় পরিবর্তন আনছে।
এতদিন মঙ্গল অষ্টমী থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল। এরপর সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। কেন আপনার অষ্টমপতির সপ্তম গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যেটা কিন্তু বিবাহের জায়গায় উন্নত পরিবর্তন আনছে। অন্যদিকে পড়াশোনার জায়গায় আসছে শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার জায়গায় আপনাদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। পড়াশোনার ক্ষেত্রে বাড়ির বাইরে যাওয়া কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে শুভ যোগাযোগ পাওয়া বা কোনো জায়গায় আগে পরীক্ষা দিয়ে রেখেছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো বোর্ডের এক্সাম, কোনো রকম কম্পিটিশনমূলক চাকরির এক্সাম, সেই জায়গা থেকে বা ইন্টারভিউ দিয়ে রেখেছেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বা শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। ধনুরাশির ক্ষেত্রে ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকার কারণে ব্যবসার জায়গায় সমস্যা চলছিল, তবে এরপর ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো বিজনেসের জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আপনারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কিংবা যারা মহিলা রয়েছেন, সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। ধনু রাশির ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তন, বিশেষত 6 মে বুধের রাশি পরিবর্তন, 14 মে সূর্য এবং বৃহস্পতির পরিবর্তন, 18 মে রাহু এবং কেতু ও শুক্রের 31শে মে, এই পরিবর্তনের কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, কোনো মামলা মকদ্দমায় জড়িয়েছিলেন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে ধনুরাশির জন্য সাবধানতা কি? পেট সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে, পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ের জন্য সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। তাই প্রথমত রাহুর প্রতিকার করুন।